আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষটা গতকালও আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, আজ হঠাৎ করে তার কাছে আপনার কোনো মূল্যই নেই? কিংবা যাকে আপনি আপনার পুরো পৃথিবী ভাবতেন, সে আজ আপনাকে এমনভাবে উপেক্ষা করছে যেন আপনি তার জীবনে কখনো ছিলেন না? এই অনুভূতিটা কিন্তু ভয়ঙ্কর, তাই না? মনে হয় যেন ভেতরটা কেউ দুমড়ে মুচড়ে দিচ্ছে। আপনি হয়তো ভাবেন, কি এমন করলে সে আপনার অভাবটা বুঝবে, আপনাকে আগের মতো গুরুত্ব দেবে, আপনাকে মিস করবে? সত্যি বলতে এর জন্য আপনাকে কোনো জাদুমন্ত্র করতে হবে না। উত্তরটা লুকিয়ে আছে মানুষের মনের ভেতরের কিছু গভীর রহস্যের মধ্যে, যা মনোবিজ্ঞানীরা বছরের পর বছর ধরে গবেষণা করে বের করেছেন। আজকের এই ভিডিওতে আমি ঠিক সেই গোপন কৌশলগুলো নিয়েই কথা বলবো। এমন কিছু প্রমাণিত মানসিক কৌশল যা ঠিকমতো ব্যবহার করতে পারলে যে কোনো মানুষ আপনাকে মিস করতে বাধ্য হবে। অনেকেই ইউটিউবে সার্চ করে মেয়েরা কখন তোমাকে সবচেয়ে বেশি মিস করে, অথবা একজন মেয়েকে পাগল করার ছয় মনস্তাত্ত্বিক কৌশল কি কি। এই প্রশ্নগুলোর উত্তর কোনো রকেট সায়েন্স নয়, এর উত্তর লুকিয়ে আছে আপনার নিজের আচরণের মধ্যেই। চলুন আজ সেই রহস্যের দরজা খোলা যাক। হঠাৎ করেই অদৃশ্য হয়ে যান, স্ক্যারসিটি প্রিন্সিপাল। মানুষের মনটা ঠিক কেমন জানেন? এটা অনেকটা ছোট বাচ্চার মতো। তার হাতে যদি অনেক খেলনা থাকে, সে কোনোটারই কদর করে না। কিন্তু যেই মুহূর্তে আপনি তার সবচেয়ে প্রিয় খেলনাটা লুকিয়ে ফেলবেন, তখনই সেটার জন্য তার মন কেমন করে উঠবে। ঠিক একইভাবে আপনি যদি কারোর জন্য সব সময় সহজলভ্য থাকেন, মানে যখনই সে ডাকে আপনি হাজির, যখনই মেসেজ করে সঙ্গে সঙ্গে রিপ্লাই, তখন আপনার গুরুত্ব কমে যাওয়াটাই স্বাভাবিক। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে স্কারসিটি প্রিন্সিপাল বা স্বল্পতার নীতি। যে জিনিসটা সহজে পাওয়া যায় তার দাম আমাদের কাছে কম, আর যা সহজে মেলে না তার প্রতি আমাদের আকর্ষণ বেড়ে যায় বহুগুণ। এখন ভাবুন, আপনি মেয়েটির সাথে প্রতিদিন কথা বলেন, তার প্রতিটি পোস্টে লাইক কমেন্ট করেন, তার প্রতিটি স্টোরি দেখেন। এতে সে ধরেই নিয়েছে যে আপনি তো তার জন্যই বসে আছেন, আপনার নিজের কোনো জীবন নেই, কোনো কাজ নেই। এবার খেলাটা পাল্টে দিন। হঠাৎ করে দুই তিন দিনের জন্য সম্পূর্ণ উধাও হয়ে যান। কোনো ফোন নয়, কোনো মেসেজও নয়, সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাক্টিভিটিও নয়, একদম চুপ। প্রথম দিকে সে হয়তো কিছুই ভাববে না, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তার মাথায় প্রশ্ন আসতে শুরু করবে। ও কোথায় গেল? কোনো মেসেজ করছে না কেন? আমি কি এমন কিছু বলেছি যে ও রাগ করেছে?
ওর কি কিছু হয়েছে? এই যে প্রশ্নগুলো, এই যে আপনার অনুপস্থিতি, এটাই তার মনে আপনার জন্য একটা শূন্য স্থান তৈরি করবে। সে নিজের অজান্তেই আপনার কথা বারবার ভাবতে শুরু করবে। মানুষ অভ্যাসের দাস। আপনি তার প্রতিদিনের রুটিনের একটা অংশ হয়ে গিয়েছিলেন। যখন সেই রুটিনে ছেদ পড়বে, তখনই সে আপনার অভাবটা হাড়ে হাড়ে টের পাবে। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যানিপুলেশন বা ছলনা নয়, এটা হলো নিজের দাম বোঝানোর একটা উপায়। আপনি তার জীবনের ব্যাকগ্রাউন্ড মিউজিক নন, আপনি হলেন গল্পের সেই গুরুত্বপূর্ণ চরিত্র যার অনুপস্থিতি গল্পের মোড় ঘুরিয়ে দেয়। দুই, নিজের জীবনে ব্যস্ত থাকুন, value creation. একবার ভাবুন তো, পৃথিবীতে সবচেয়ে আকর্ষণীয় মানুষ কারা? যারা সব সময় অন্যের পেছনে ছোটে তারা, নাকি যারা নিজেদের লক্ষ্য, স্বপ্ন আর কাজ নিয়ে ব্যস্ত থাকে তারা? উত্তরটা খুবই সহজ। আমরা সবাই সেই মানুষগুলোর প্রতি বেশি আকৃষ্ট হই যাদের নিজেদের একটা জগৎ আছে, নিজেদের একটা পরিচয় আছে। আপনি যদি সারাদিন মেয়েটির ইনবক্সে পড়ে থাকেন, তার একটা রিপ্লাইয়ের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন, তাহলে আপনি নিজের মূল্য নিজেই কমিয়ে ফেলছেন। আপনি নিজেকে একটা সস্তা পণ্যের মতো উপস্থাপন করছেন যা চাইলেই পাওয়া যায়। এর বদলে নিজের জীবনে মনোযোগ দিন। আপনার স্বপ্ন কি, আপনার লক্ষ্য কি, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ শুরু করুন। সেটা হতে পারে আপনার ক্যারিয়ার, আপনার পড়াশুনো কিংবা নতুন কোনো শখ। জিমে গিয়ে শরীরচর্চা করুন, নতুন কোনো বই পড়ুন, বন্ধুদের সাথে ঘুরতে যান, নিজের দক্ষতা বাড়ানোর জন্য নতুন কিছু শিখুন। যখন আপনি নিজের জীবনকে উন্নত করার জন্য কাজ করবেন, তখন আপনার মধ্যে একটা অদ্ভুত আত্মবিশ্বাস জন্মাবে। এই আত্মবিশ্বাস আপনার কথা বলার ধরনে, আপনার হাঁটা চলায়, আপনার ব্যক্তিত্বে ফুটে উঠবে। আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলকে আপনার জীবনের একটা ঝলক হিসেবে ব্যবহার করুন। সেখানে আপনার কাজের ছবি, আপনার নতুন কোনো অর্জনের কথা, বন্ধুদের সাথে কাটানো আনন্দের মুহূর্ত শেয়ার করুন। কিন্তু ভুলেও এমন কিছু দেখাবেন না যা দেখে মনে হয় আপনি কাউকে দেখানোর জন্য এসব করছেন। আপনার পোস্টগুলো হবে আপনার জীবনের প্রতিচ্ছবি, কোনো লোক দেখানো নাটক নয়। যখন মেয়েটি দেখবে যে আপনি তাকে ছাড়াই নিজের জীবনে অনেক ভালো আছেন, আপনি প্রতিনিয়ত নিজেকে উন্নত করছেন, তখন তার মনে একটা অদ্ভুত অনুভূতি কাজ করবে। সে ভাববে, আমি কি এমন একজন অসাধারণ মানুষকে হারাতে বসেছি? এই ভাবনাটাই তাকে আপনার প্রতি আরও বেশি আগ্রহী করে তুলবে। কারণ মেয়েরা এমন পুরুষদের পছন্দ করে যাদের একটা উদ্দেশ্য আছে, যারা শুধু প্রেমিকার আঁচল ধরে ঘুরে বেড়ায় না।
তিন, আবেগঘন মুহূর্ত তৈরি করুন বা ইমোশনাল হুক। মানুষ হয়তো আপনার বলা কথা ভুলে যেতে পারে, আপনি তাকে কি উপহার দিয়েছিলেন সেটাও হয়তো ভুলে যাবে, কিন্তু আপনি তাকে কেমন অনুভূতি দিয়েছিলেন সেটা সে কোনোদিনও ভুলবে না। সম্পর্ক মানে শুধু দামি রেস্তোরাঁয় খাওয়া বা দামি উপহার দেওয়া নয়। সম্পর্ক মানে হলো কিছু আবেগঘন মুহূর্ত তৈরি করা যা আজীবন মনে রাখার মতো। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল হুক বা আবেগের আবেশ। এই হুক একবার মনের গভীরে গেঁথে গেলে সেটা আর সহজে খোলা যায় না। আপনি হয়তো মেয়েটিকে অনেক দামি একটা গিফট দিলেন, সে হয়তো কিছুদিন পর সেটা ভুলে যাবে, কিন্তু ধরুন কোনো এক বর্ষার বিকেলে আপনারা একসাথে ভিজছেন আর ঠিক সেই মুহূর্তে আপনি তার হাতটা ধরে বললেন, এই মুহূর্তটা আমি সারা জীবন মনে রাখতে চাই। বিশ্বাস করুন, এই সামান্য কথাটা, এই ছোট্ট মুহূর্তটা সে কোনোদিনও ভুলতে পারবে না। কিংবা ধরুন তার মন খুব খারাপ, সে হয়তো আপনাকে কিছু বলেনি, কিন্তু আপনি তার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন এবং তাকে শুধু বললেন, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি তোমার পাশে। এই ভরসার কথাগুলো তার মনের গভীরে এমনভাবে দাগ কাটবে যা হাজারটা উপহারও করতে পারবে না। এই ধরনের ছোট ছোট কিন্তু আন্তরিক মুহূর্ত তৈরি করার চেষ্টা করুন। তার পছন্দের ছোটখাটো জিনিসের খেয়াল রাখুন। তার জন্মদিনে কোনো বড় পার্টির আয়োজন না করে বরং এমন একটা সারপ্রাইজ দিন যা সে কল্পনাও করতে পারেনি। যেমন তার ছোটবেলার কোনো প্রিয় জিনিস তাকে উপহার দিলেন যা সে হয়তো ভুলেই গিয়েছিল। এই স্মৃতিগুলোই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। যখন আপনি তার থেকে দূরে থাকবেন, তখন এই মুহূর্তগুলোই তাকে আপনার কথা মনে করিয়ে দেবে। সে বারবার সেই স্মৃতিগুলো রোমন্থন করবে এবং আপনাকে মিস করবে, কারণ আপনি তার মস্তিষ্কে নয়, তার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। চার, নিজেকে উন্নত করুন, সেলফ ইমপ্রুভমেন্ট। সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? নীরবে নিজেকে এমনভাবে বদলে ফেলা যেন পুরনো শত্রুরাও আপনাকে দেখে অবাক হয়ে যায়। যে মেয়েটি একসময় আপনাকে সাধারণ ভাবত, আপনাকে অবহেলা করত, তার সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন সে নিজের চোখকেই বিশ্বাস করতে না পারে। এর জন্য আপনাকে তিনটে জিনিসের ওপর কাজ করতে হবে: ফিটনেস, ড্রেসিং এবং কমিউনিকেশন। ফিটনেস, আপনার শরীর হলো আপনার মন্দির। নিয়মিত শরীর চর্চা করুন, জিমে যান, দৌড়ান বা বাড়িতেই ব্যায়াম করুন। যখন আপনার শরীর ফিট থাকবে, তখন আপনার আত্মবিশ্বাসও আকাশ ছোঁয়া হবে। আপনার হাঁটা চলা, দাঁড়ানোর ভঙ্গিতে একটা দৃঢ়তা আসবে যা অন্যদের চোখে পড়বেই।
ড্রেসিং। আপনার পোশাক আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। সবসময় দামি ব্র্যান্ডের পোশাক পরতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু যাই পরবেন সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানানসই হয়। নিজের শরীরের গঠন অনুযায়ী পোশাক নির্বাচন করুন আর একটা ভালো পারফিউম ব্যবহার করুন। মনে রাখবেন, মানুষ আপনাকে দেখার আগেই তার সুগন্ধ তার কাছে পৌঁছে যায়। কমিউনিকেশন। আপনি কিভাবে কথা বলেন সেটা অনেক গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, চোখে চোখে কথা বলার অভ্যাস করুন, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। যখন কথা বলবেন তখন এমনভাবে বলুন যেন আপনার প্রতিটি শব্দে ওজন থাকে। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন। যখন এই তিনটে জিনিসের সমন্বয়ে আপনি নিজেকে নতুন করে গড়বেন, তখন পুরনো সেই মেয়েটি আপনাকে দেখে চমকে যাবে। সে ভাববে, এ কি, সেই ছেলে যাকে আমি পাত্তাই দিতাম না? তার অবহেলার জবাব আপনি মুখে দেবেন না, আপনার ব্যক্তিত্বই তার হয়ে সব কথা বলে দেবে। আর তখনই তার ভেতরে একটা আফসোস কাজ করবে। এই আফসোসই তাকে আপনার কথা ভাবতে এবং আপনাকে মিস করতে বাধ্য করবে। পাঁচ, সোশ্যাল মিডিয়ার রহস্যময় খেলা। আজকের যুগে সোশ্যাল মিডিয়া হলো সম্পর্কের এক বড় খেলার মাঠ। এখানে আপনি কি পোস্ট করছেন আর কি লুকাচ্ছেন তার উপর অনেক কিছু নির্ভর করে। আপনি হয়তো মেয়েটির সাথে সরাসরি কথা বলছেন না, কিন্তু তার মানে এই নয় যে আপনার জীবন সম্পর্কে সে কিছুই জানতে পারবে না। সে কিন্তু আপনার প্রোফাইল ঠিকই চুপি চুপি দেখবে, আপনার স্টোরি, আপনার পোস্ট, সব কিছুতেই তার নজর থাকবে। এই সুযোগটাকেই কাজে লাগান। আপনার জীবনে কি ঘটছে তার সব কিছু সোশ্যাল মিডিয়ায় উজাড় করে দেবেন না, একটা রহস্য ধরে রাখুন। যেমন আপনি হয়তো বন্ধুদের সাথে কোনো সুন্দর জায়গায় ঘুরতে গেছেন, সেখানকার একটা ছবি পোস্ট করে শুধু লিখলেন জীবন সুন্দর, কিন্তু কোথায় গেছেন, কাদের সাথে গেছেন, সেই সব তথ্য রহস্যই থাকতে দিন। এই রহস্যই তার কৌতূহল বাড়িয়ে দেবে। সে জানতে চাইবে আপনার জীবনে কি চলছে। সে হয়তো আপনাকে সরাসরি জিজ্ঞেস করতে পারবে না, কিন্তু এই কৌতূহলই তাকে আপনার প্রোফাইলে বারবার টেনে আনবে। মাঝে মাঝে এমন কিছু পোস্ট করুন যা আপনার নতুন কোনো শখ বা সাফল্যের ইঙ্গিত দেয়, যেমন নতুন গিটার হাতে আপনার একটা ছবি বা নতুন কোনো কোর্সের সার্টিফিকেট। এই জিনিসগুলো তাকে দেখাবে যে আপনি স্থির নেই, আপনি প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছেন। এই সোশ্যাল মিডিয়ার খেলাটা খুব সূক্ষ্মভাবে খেলতে হবে। আপনার উদ্দেশ্য হবে তাকে আপনার জীবনের প্রতি আগ্রহী করে তোলা, তাকে দেখানো যে আপনি একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব।
যখন সে দেখবে যে আপনার জীবনটা রহস্যে আর সাফল্যে ঘেরা, তখন সে সেই জীবনের অংশ হতে চাইবে এবং আপনার অনুপস্থিতিতে আপনাকে আরও বেশি করে মিস করবে।
ছয়, ঈর্ষার ছোট্ট একটা স্ফুলিঙ্গ। মনোবিজ্ঞানে ঈর্ষার কৌশল একটি খুবই শক্তিশালী অস্ত্র, তবে এটা ব্যবহার করতে হবে খুব সাবধানে। অনেকটা খাবারে লবণ দেওয়ার মতো, পরিমাণ ঠিক থাকলে স্বাদ বাড়ে, আর বেশি হয়ে গেলে পুরো খাবারটাই নষ্ট হয়ে যায়। ঈর্ষা একটা স্বাভাবিক মানবিক অনুভূতি। যখন আমরা দেখি যে আমাদের পছন্দের মানুষটিকে অন্য কেউ গুরুত্ব দিচ্ছে, তখন আমাদের মনে তাকে হারানোর একটা ভয় কাজ করে। এই ভয়টাই তাকে আমাদের কাছে আরও মূল্যবান করে তোলে। আপনি এই কৌশলটা কিভাবে ব্যবহার করবেন? খুব সহজ। ধরুন আপনি আপনার কোনো মেয়ে বন্ধুর সাথে তোলা একটা গ্রুপ ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, যেখানে আপনাদের সবাইকে খুব হাসি খুশি লাগছে। আপনাকে কিন্তু নির্দিষ্ট করে কিছু বলতে হবে না, এই একটা ছবি তার মনে হাজারটা প্রশ্ন তৈরি করার জন্য যথেষ্ট। সে ভাববে, এই মেয়েটি কে, ওর সাথে এত হাসাহাসি কিসের? অথবা আপনি যখন তার সাথে কথা বলছেন তখন কথায় কথায় অন্য কোনো মেয়ের প্রশংসা করতে পারেন, যেমন, জানিস আমার অফিসের নতুন কলিগটা খুব ভালো কাজ করে, ওর থেকে অনেক কিছু শেখার আছে। এখানে কিন্তু আপনি কোনোভাবেই ফ্লার্ট করছেন না, আপনি শুধু অন্য একজনের প্রশংসা করছেন। কিন্তু এই সামান্য প্রশংসাই তার মনে একটা প্রতিযোগিতার অনুভূতি তৈরি করতে পারে। সে ভাববে, আমি কি ওর কাছে আর স্পেশাল নই? এই ছোট্ট ঈর্ষার অনুভূতিটা তাকে বুঝিয়ে দেবে যে আপনি এমন একজন মানুষ যাকে অনেকেই পছন্দ করে, আপনাকে না পেলে হয়তো অন্য কেউ আপনাকে পেয়ে যাবে। এই হারানোর ভয়টাই তাকে আপনার প্রতি আরও দুর্বল করে তুলবে এবং আপনাকে ফিরে পাবার জন্য সে মরিয়া হয়ে উঠবে। তবে আবারও বলছি, এই কৌশলটি খুব সাবধানে ব্যবহার করবেন। ভুলেও তাকে দেখাবেন না যে আপনি একজন প্লে বয় বা আপনি ইচ্ছে করে তাকে জেলাস ফিল করাচ্ছেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আপনার উদ্দেশ্য হবে তার মনে শুধু একটা ছোট্ট ভয় ঝুঁকিয়ে দেওয়া, তাকে হারানোর ভয়।
এই কৌশলগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো খাঁটি মনোবিজ্ঞান। এগুলো ঠিকমতো কাজে লাগাতে পারলেই আপনি শুধু তার মনোযোগই আকর্ষণ করবেন না, বরং তার মনে নিজের জন্য একটা স্থায়ী জায়গা তৈরি করে নিতে পারবেন। সে আপনাকে এমনভাবে মিস করবে যা সে হয়তো আগে কখনো কাউকে করেনি। তাহলে আপনি কি এই ট্রিক্সগুলো কাজে লাগাতে প্রস্তুত? যদি প্রস্তুত হন, তাহলে আজকের এই ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন। আর ভবিষ্যতে এই রকম আরও জাদুকরী কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। আপনার নিজের নতুন অধ্যায় আজ থেকেই শুরু হোক।